বিসিসিআই এবার নিল বড়সড় সিদ্ধান্ত। কি সেই সিদ্ধান্ত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিন। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে শুরু ওডিআই ম্যাচ, তাও আবার বাঘের বাচ্চা অস্ট্রেলিয়ার সঙ্গে। কিন্তু এদিকে বিসিসিআই কর্মকর্তা Ajit Agarkar নিলেন এক বড়সড় সিদ্ধান্ত। রোহিত শর্মাকে টিমের ক্যাপ্টেন থেকে বাদ দেওয়া হলো এবং নতুন ক্যাপ্টেন শুভমন গিল। দর্শকের কাছে যেমন খুশির খবর, অন্যদিকে অনেকের কাছে দুঃখ। বহুদিন তিনি ছিলেন ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন এবং রোহিত শর্মার নেতৃত্বে ভারত দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ, দু হাজার আঠেরো সালে এশিয়া কাপ জিতেন ও দু হাজার তেইশ সালে বিশ্বকাপে ভারতকে ফাইনালে নিয়ে যান রোহিত শর্মা। কিন্তু এখন সেই রোহিত শর্মাকে কেন ক্যাপ্টেন থেকে বাদ দিল বিসিসিআই? আপনারাই কমেন্ট করুন। আর আপনারা এও কমেন্ট করবেন যে দু হাজার সাতাশের বিশ্বকাপে রোহিত শর্মাকে কি আর ক্যাপ্টেন হিসাবে দেখা যাবে? আপনারাই কমেন্ট করে অবশ্যই জানাবেন।
मैंने बताया कि ये जो डिसीजन है, ये कोई रिटायरमेंट का डिसीजन नहीं है, ना कोई मैं हटने वाला हूँ गेम से, ऐसा कोई डिसीजन नहीं है। बट ये गेम से मैं बाहर हुआ हूँ क्योंकि बैट नहीं चल रहा है, कोई गारंटी नहीं है कि पांच महीने के बाद बैट नहीं चलेगा।
আর যারা যারা ভিডিওটি এতক্ষণ ধরে দেখছিলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ।